আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে এক্সপ্লয়েট 504 প্লাস। 504 প্লাস গাড়িটা সম্পর্কে নতুন করে বাড়িয়ে বা কমিয়ে বলার আসলে কিচ্ছু নাই, কারণ এই গাড়িটা এতটাই সুপরিচিত যা আপনারা এটার নারী নক্ষত্র সবকিছু জানেন। ওই যে প্রবাদ বাক্য আছে না, মায়ের কাছে মামার বাড়ির গল্প, তাই না? আসলে মায়ের কাছে মামার বাড়ির গল্প যতই বানিয়ে বলি না কেন, মা তো সঠিকটা জানেন। তো ঠিক আপনারা যারা এই গাড়িটা ব্যবহার করে এসেছেন তাদেরকে নতুন করে আমি কিছু বলতে চাই না, কারণ আপনারা তারা ভালো করেই জানেন। কারণ এই গাড়িটা অতুলনীয়। এই গাড়িটার সাথে যত দামি হোক, যত কম দামি হোক, যত ভালো গাড়ি হোক, তুলনা করা যায় না। তার কারণ এইটার সুনাম এটা নিজে ধরে রেখেছে, এতটাই ভালো গাড়ি। আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে নিতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত মাইলেজে, এবং স্পিডও পাবেন 50 থেকে 60 কিলোমিটারের মধ্যেই। গাড়িটার মধ্যে দুইটি চাকাই ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার, 10 ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake পাবেন সামনের চাকায়, এবং টেলিস্কোপ সাসপেনশন, এলইডি হেডলাইট। এই যে দেখেন LED headlight, red colour, blue colour এবং সিলভার কালার, তিনটা কালারে পাবেন। পিছনের চাকায় পাবেন ব্রাশলেস মোটর 1000 ওয়াটের এবং অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই ব্রেকটা হবে ড্রাম ব্রেক। তাছাড়া সাসপেনশনটা হচ্ছে dual shock suspension. Blind space যেটা পাচ্ছি সেটার মধ্যে আপনি বাজারের ব্যাগ, চালের বস্তা, অনেক মালামাল নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন। গাড়ির সিটের নিচে যা আছে, বাবা বিশাল একটা জায়গা, যেখানে কিনা আমরা আপনাদেরকে দিয়ে দিব looking glass, charger, helmet, bike cover, এগুলো সম্পূর্ণ ফ্রি। আমাদের এই গাড়িটা 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের কাছে চলে আসুন। আর কেন আসবেন না আমাদের কাছে? অবশ্যই আসবেন, কারণ হচ্ছে বাংলাদেশে সকল ধরনের যত ধরনের ইলেকট্রিক বাইক রয়েছে, বিশেষ করে স্বনামধন্য কোম্পানিগুলোর ভালো ভালো মডেলের গাড়িগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তাই একই ছাদের নিচে থেকে যদি আপনি যাচাই বাছাই করে নিতে চান, দেখে শুনে বুঝে নিতে চান, তাহলে তো e bike journey ছাড়া আর কি আছে। তো ভিউয়ার্স, e bike জার্নিতে আসলে আপনি সকল ধরনের ডিলারশিপও নিতে পারছেন এইসব গাড়ির, সকল কোম্পানির ডিলারশিপ একই ছাদের নিচে থেকে। আমাদের এই গাড়িটা কিনতে হলে এই নাম্বারে কল করবেন, অবশ্যই বলতে হবে গাড়ির নাম। যেমন এই গাড়িটার নাম হচ্ছে জার্নি, এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট 504 প্লাস।
তো ভিউয়ার্স, এই 504 প্লাস গাড়িটা কিনতে হলে এই নাম্বারে কল করলেই যথেষ্ট, গাড়ির নাম বললেই হবে, এমনকি স্ক্রিনশট দিয়ে পাঠানো হবে। আমরা নাম লেখার পাশাপাশি গাড়ির যে আমাদের যে মোবাইল নাম্বার সেটাও দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা মোবাইলে ফোন করেন, নামটা চোখে দেখেন না বা খেয়াল করেন না। তো ভিউয়ার্স, কোনো তথ্য যদি বাদ পড়ে থাকে, কোনো কিছুর যদি জানার প্রয়োজন থাকে, আমাদেরকে এই নাম্বারে কল করবেন নাম সহ বলে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। তবে যাওয়ার আগে, শেষ করার আগে গাড়ির বিস্তারিত আরেকটা বার বলে দিচ্ছি। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে 504 প্লাস। আমাদের এই গাড়ির লাল, নীল এবং সিলভার কালারে পাবেন। 72 ভোল্ট 20 এম্পিয়ার এবং 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে চলে। আমি আজকে যেটা গাড়িটা ওই দিচ্ছি, রিভিউ দিচ্ছি, এটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের। গাড়িটার দাম পড়বে 1,05,000 টাকা। 72 ভোল্ট হলে কিছুটা বেড়ে যাবে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।